গাইস, আমরা যাচ্ছি গাইবান্ধা জেলা স্টেডিয়াম মাঠে ফুটবল খেলা দেখতে। আজকে গাইবান্ধা জেলা স্টেডিয়ামে গাইবান্ধা টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। তো দেখা হচ্ছে জেলা স্টেডিয়ামে। তো আজকে শুক্রবার জুমার নামাজ পড়েই বের হয়েছি গাইবান্ধা জেলা স্টেডিয়ামের উদ্দেশ্যে ফুটবল খেলা দেখতে। আমি গত শনিবারে ঢাকাতে গিয়েছিলাম এই ফুটবল খেলা দেখার জন্য, আবার গতকাল ব্যাক করছি। তার মানে বুঝতেই তো পারছেন খেলাটা কতটা আকর্ষণীয় হতে চলছে। আমরা 6 জন একসঙ্গে খেলা দেখার জন্য রওনা দিয়েছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম গাইবান্ধা জেলা স্টেডিয়ামে। এটাই হচ্ছে আমাদের গাইবান্ধা জেলা স্টেডিয়াম, আর এটার অবস্থা আজকে খুবই ভয়ঙ্কর। আর এই ভয়ঙ্করটা হয়েছে দর্শকের উপস্থিতির কারণে। প্রথমে আমি যখন গেটের কাছে আসলাম তখন দেখি এখানে পা ফেলারও জায়গা নেই। তো কি করা যায়, খেলা তো দেখতেই হবে। খেলা দেখার জন্য মাঠের ভিতর ঢুকে পড়লাম। বেআইনিভাবে মাঠের ভিতর ঢুকে পড়ছি, এটা আবার কেউ ভেবে নিয়েন না। দর্শকের অতিরিক্ত চাপের কারণে এখানকার যে কমিটি ছিল তারা পারমিশন দিয়েছিল ভেতরে প্রবেশ করার জন্য। অনুমতি দেওয়ার পর যখনই খেলার মাঠে দরজাটা খুলে দেওয়া হলো, মনে হচ্ছে যেন মানুষের বন্যা মাঠের ভিতর ধেয়ে পড়ছে। আসলে আজকে গাইবান্ধা জেলায় যে খেলাটি হচ্ছে এটা গাইবান্ধা জেলা টুর্নামেন্ট। গাইবান্ধার যিনি জেলা প্রশাসক তিনি এই খেলাটির আয়োজন করেন। সেই খেলার আজকে ফাইনাল ম্যাচ। আর এই ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে গাইবান্ধা পৌরসভা দল এবং গোবিন্দগঞ্জ থানার যে দলটি রয়েছে সেই দলটি। আকর্ষণীয় এই খেলা দেখার জন্য গাইবান্ধা সদর থানার যে লোকজন রয়েছে সবাই এসেছে। এছাড়াও গাইবান্ধার যে 7টি উপজেলা রয়েছে প্রত্যেকটি উপজেলা থেকে মানুষ দলে দলে ছুটে এসেছে এই খেলা দেখার জন্য। শুধু গাইবান্ধায় নয়, গাইবান্ধা পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে রংপুর, বগুড়া, কুড়িগ্রাম, সেখানকার লোকেরাও ট্রেনে করে চলে এসেছে এই খেলা দেখার জন্য। গাইবান্ধার যে স্টেডিয়ামটা রয়েছে এটা তিন দিকে বসার জন্য ব্যবস্থা করা আছে, একদিকে বসার ব্যবস্থা করা নাই, যার কারণে জনসংখ্যার অতিরিক্ত চাপ সেটি সহ্য করতে পারছে না। যার কারণে কিন্তু কর্তৃপক্ষ বাধ্য হয়ে একটা পর্যায়ে মাঠের ভিতর দর্শকদের প্রবেশ করতে অনুমতি দেন। যাই হোক, 4টা 20 মিনিটে রেফারির বাঁশির সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেলা শুরু হয়ে যায়। খেলা অনেক সুন্দরভাবে স্বাভাবিকভাবে চলতে থাকে। খেলা চলতে চলতে 15 মিনিটের মাথায় গোবিন্দগঞ্জ গাইবান্ধা পৌরসভাকে একটি গোল দিয়ে দেয়। এই সময় গোবিন্দগঞ্জের হাজার হাজার সমর্থকদের উল্লাস দেখতে পাওয়া যায়। পরিস্থিতির মোকাবেলা করতে গাইবান্ধা পৌরসভাও কিন্তু বসে নেই। বারবার পাল্টা আক্রমণে 27 মিনিটে একটি গোল দিয়ে দেয়। গোল হওয়ার সঙ্গে যেন মাঠে হয়ের বন্যা ছুটে যায়। মনে হচ্ছিল মাঠের সবাই গাইবান্ধা পৌরসভার সমর্থক। আনন্দ থেমে যেতে না যেতেই কিছুক্ষণ পর আবার একটি গোল দেয় গাইবান্ধা পৌরসভা। আনন্দ উল্লাস যেন আবারও দ্বিগুণ হয়ে উঠে গেল। আনন্দ উল্লাস থেমে যেতে কিছুক্ষণ পর রেফারির হাফ টাইমের হুইসেল এসে গেল। প্লেয়ার এবং রেফারিগণের বিশ্রাম শেষ হলে আবার খেলা পুনরায় আরম্ভ হয়। তবে হাফ টাইমের পর এই খেলাটি অনেক হাড্ডাহাড্ডি হয়। গোল যেন কোনো রকমভাবে হচ্ছেই না। দুই দলেই কঠোরভাবে তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। একটা পর্যায়ে খেলার শেষ সময়ে এসে গোবিন্দগঞ্জ গাইবান্ধা পৌরসভাকে একটি গোল দিয়ে দেয়। এখন গোবিন্দগঞ্জের খুশি দেখে কে, এভারেস্ট জয় করার মতো ভাবসাব এসে গেছে তাদের মধ্যে। শেষ পর্যন্ত খেলা 2-2 গোল হয়ে খেলার সময় শেষ হয়ে যায়। বিজয়ী দল সিলেক্ট করার জন্য ট্রাইব্রেকারের ব্যবস্থা করা হয়। এই ট্রাইব্রেকারের সময় উল্লাসিত জনগণ মাঠের ভিতর প্রবেশ করার কারণে আমি আর ট্রাইব্রেকারটি দেখতে পারিনি। ট্রাইব্রেকার চলতেই থাকে। ট্রাইব্রেকারে অবশেষে গোবিন্দগঞ্জ বিজয়ী হয়। তো গাইস, এটাই ছিল আজকের আমার ব্লগ ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।